মা চলে এসো, চলে এসো।
এটা মনি, এটা good evening.
হ্যাঁ,
এটা good evening.
Good morning.
Good morning.
Good morning.
Good morning.
বল দাও।
Good morning.
তো ঘুম থেকে উঠে পিউ আমাকে চা করে দেয়, কিন্তু আজকে ভাবলাম চলো চাটা আমিই করি, কারণ ও কাজ করছে, কাজ করতে ব্যস্ত আছে, তাই চাটা নিজে করে খেয়ে নিই। তো এখানে চা হয়ে গেছে, আর এখানে নিয়ে নিচ্ছি টোস্ট আর চা। আর এখানে মা পুজো করছিল। যাই হোক, ফুলগুলো দেখো, ফুলগুলো খুব সুন্দর লাগছে, রক্তগাঁদা ফুল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকগুলো ফুটেছে, এদিকেও দেখো সাদা মানে হলুদ ফুলটা ফুটেছে।
টাকা।
কি করছে দেখো।
Good morning. তুমি ওটা কি করছো?
আমি এটা পাবদা মাছি।
হ্যাঁ, খিদেও লেগে গেছে আমার। এই চলো।
আর চলো।
চলো, বসে আছে। আর হলো ভাত খাচ্ছে নাকি?
চলো ভাত খাচ্ছি।
চুলও আঁচড়ায়নি, কিচ্ছু না। আর খেলে তারপর। আর খেলে এই কোন সময় যে গানটা লাগাই না, আর ভাত খেয়েছে না। এখন বাজে 3টে, আর ভাত খেলাম একটু আগেই, কিন্তু আমার চা খেতে খুব ইচ্ছে করছে, তাই এখন বানাবো চা। এখন জল গরম রাখা আছে, দুধটাও রাখা আছে। চলো, পরোটা করেছে মা, মানে ভাতের উনুনে আর কি পরোটাগুলো করে নিয়েছিল, মানে রুটি করেছে। তো চুল টুল তো আঁচড়ায়নি, খেপির মতো হয়ে আছি। মায়ের বাড়ি হলে এই অবস্থাই হয়, জানি না কার কার হয়, কিন্তু আমার হয়। তো চলো চাটা আগে করি। হ্যাঁ মিমি, ভালো করে এই কর, প্যান্টটা নামা। এ এনে দে।
এই আন্টি।
আন্টি।
এই।
বলো। এই পিউ বলো।
হ্যাপি।
পেটটা উঠে গেছে।
আমি দিচ্ছি 10 টাকা কুল আনার লেগে।
10 টাকাতে কিছুই হবে না।
10 টাকা দুটো কুল দেবে।
10 টাকাতে হবে না বাড়ি, হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি।
বাবা, তোর বউকে বলি না কাকে বলি? হ্যাঁ
চলে আসুন তাড়াতাড়ি।
মা 10 টাকা দাও, 10 টাকা দাও, ফুল আনবে।
10 টাকা দিলে হবে না, 50 টাকা দে।
আজা আজা আজা
50 টাকা নাই, 10 টাকা।
10 টাকা দিলে আমি যাবো না।
আজা রে সজনা।
এখন বাজে রাত 10টা, আর এখন হবে ভিডিও শুট। তো এই যে সব রেডি হচ্ছে, এটা শাশুড়ি, এই বৌমা, আর এটা হচ্ছে হিরো, নায়ক।
হ্যাঁ, আমি হিরো নায়ক।
বাপরে নায়ক রে, নায়কের মতো চেহারা তোর। তো যাই হোক, দেখি কি ভিডিও করা যায়।
আমার একটা চশমা দে ভাই, আমি সাথে
আমি স্ট্যান্ড হয়েছি আর কি, মানে আমাকে ফোন ধরে দিতে হবে।
অত মতো অরিজিনাল করতে যাই না,
আর
অত মতো কি হয়, আমাদের যতটা হবে।
এই যে ভিডিও, চলো দেখাই যাক কি করে ভিডিও।
আমি মনে যাবো রে পাক।
আমাকে শুধু এরকম করবে, আমাকে বকবে আর আপনি বলবে,
বিহাইন্ড the scene.
দিয়ে তারপর আপনি আর আমি হাসবো।
মাথা নামিয়ে এমন অভ্যাস করবো তোমরা হেসেই যাবা।
কখন লে দে।
লে লে অ্যাকশন, লে লে এক চোদ দে। মা চলে এসো, মা চলে এসো, চলে এসো। লে হ্যাঁ ঠিক আছে, মা চলে এসো, তুমি এসো।
তুমি ফটো দেখি।